আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এখন আছি রামপুরায়। আপনারা দেখতে পাচ্ছেন আসলে ট্রাফিক পুলিশ না থাকার কারণে আমাদের ছাত্র ভাইরা আসলে ট্রাফিকের দায়িত্বটা বুঝে নিছে এবং তারা খুব সততার সাথে এবং নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করছে। ঢাকা শহরে যত জ্যামজট লাগে আসলে বাস বা অন্য অন্য কারণে, কিন্তু তারা খুব ভালোভাবে দায়িত্বটা পালন করতেছে, এই জন্য কোনো তেমন জ্যামজট নাই। রাস্তাঘাটে গাড়িও একটু কম আছে, তারপরেও তারা অনেক স্টুডেন্ট নামছে এবং যারা হেলমেট পরেনি তাদেরকে আবার ধরতেছে।
এই সোহাগ ভাই, হেলমেট কই? ধরেন ধরেন। হ্যাঁ, এটা ধরছে, হেলমেট নাই বুঝছে।
পুলিশের রুল ওরা মানে এখন।
না না, মানতে হবে তো, কারণ ছাত্ররা এটা ই করতেছে বলে কি আপনি কি খেলা চিন্তা করবেন নাকি? আইন মানবেন না? এই দুজন হেলমেট পরে নাই, এটা তারা এই পুলিশের দায়িত্বটা পালন করতেছে। নাহলে ঢাকার অবস্থা কি হইতো আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ
খুব বাজে একটা অবস্থা হইতো। এটা খুব ভালো ডিউটি করতেছে তারা, কারণ এরাই তো দেশটারে ঠিক রাখতেছে।
হ্যাঁ ঠিক আছে।
নাহলে দেশে লুটপাট সন্ত্রাস পুরো বেড়ে যেত তো।
পাওয়ার ওরা দেখাইলো।
হ্যাঁ, স্টুডেন্ট পাওয়ার তো অবশ্যই, স্টুডেন্ট পাওয়ারের জন্যই তো এই দেশে পরিবর্তন আসছে। নাহলে কি এটা সম্ভব হইতো? কখনো সম্ভব হইতো না। একমাত্র আমাদের স্টুডেন্ট ভাইদের জন্য এটা সম্ভব হয়েছে। এখন আমাদের সবার এটা মানা উচিত। ভালো ভাই, আচ্ছা না করেন না, আপনি করতে পারেন।
চেক করছে, চেক করছে।
এটা ভালো ভাই, আসলে খুব ভালো কাজ করতেছে। এটা হচ্ছে ট্যাক্স টোকেন, এটা গাড়ির কাগজ, এটা ড্রাইভিং লাইসেন্স, আপডেট সব করে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ওকে ওকে, দেখা হয়েছে ভাই, আপনি চাইলে আবার দেখতে পারেন।
ভাই আপনাদের গাড়ি আটকাইছে?
না না না, বৃষ্টির কারণে দাঁড়াইছে একটু।
দায়িত্ব পালন করতেছে না? তোমার কে দায়িত্ব দিচ্ছে? কে দায়িত্ব পালন করতে বলছে? এখানে তো ভাই একটা কমান্ডে চলতেছে সব কিছু। না না, সব স্টুডেন্ট তো কত বড় ল হয়ে যাইব। ওইখানে উত্তরা, উত্তরা চলে যাও, উত্তরা চলে যাও, উত্তরা চলে যাও।
আমি বলি, এই জায়গায় যদি একশো জন স্টুডেন্ট ট্রাফিকের দায়িত্ব পালন করে, সাইড করে নিলে ভালো। না, এরকম সিরিয়াল ধরছেন কেন?
বৃষ্টি কারণে, বৃষ্টি বৃষ্টি কমলে যাবো গা। হ্যাঁ, যে হেলমেটের জন্য হেলমেট পরেন নাই।